আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করি। আল্লাহ আমাদের সবাই সুস্থ রাখেন, দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখেন।
ওকে কাকু, আজকে দর্শকদের জন্য কোন ক্যামেরাটা দেখাবেন?
দর্শকদের জন্য আমি এক সুন্দর একটা ক্যামেরা আনছি, দেখলে বুঝতে পারবেন আপনি ক্যামেরাটা এই যে ডুয়েল ক্যামেরা, এটা হলো একদিকে ফিক্স থাকবে, মনে হয় আপনি গেলে দিয়ে ফিক্স হলে এটা থাকবে।
ডুয়েল মাল্টি সিস্টেম
আবার ইচ্ছা হলে আপনি মোবাইলে ঘুরাইতে পারবেন। এটা ডে নাইট কালার, দিনে রাতে চব্বিশ ঘন্টা রঙিন।
আছে।
হ্যাঁ, এটা আবার কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটা হলো ভিশন ব্র্যান্ডের, চায়না যে ভিশন ব্র্যান্ড আছে না, ওই ব্র্যান্ডের মাল, নন ব্র্যান্ডের না, ভিশন ব্র্যান্ডের মাল।
হুম,
যে প্রাইসটা একদম মিনিমাম দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা একটা ক্যামেরা লাগাই দেখেন বা অনেক উপকার হবে।
দুই হাজার পঞ্চাশ টাকা।
আপনার ছোটখাটো দোকান আছে বা ফ্লাক্সি লোডের দোকান আছে বা মোটরের গ্রেজ আছে, তাহলে একটা ক্যামেরা লাগাই পুরো গ্রেজটা আপনি কাভার করবেন, যা দুই হাজার স্কোয়ার ফিট কাভার করে একটা।
আচ্ছা,
তো পাওয়ারফুল ক্যামেরাটা খুবই সুন্দর ব্র্যান্ডের, ইনশাল্লাহ দুই হাজার পঞ্চাশ টাকা ক্যামেরা লাগান, পিছন ওপান ক্যামেরা হ্যাঁ, অ্যাড্রেসটা হলো পঞ্চাশ নম্বর শোরুম, ক্যামেরা ভিশন, ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে এক নম্বর গুলি পঞ্চাশ নম্বর শোরুম।
ইনশাআল্লাহ। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন। আচ্ছা, এখানে আসলে সরাসরি ক্যামেরাটা কিনতে পারবেন।
হ্যাঁ, অথবা অনলাইনে আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দিব। আপনি মাল হাতে না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের।
ওকে, তো দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও।